X equal √4 plus √3 হলে x cube plus 1 by x cube equal what? তো আমরা প্রথমে এক্স দিয়ে ওয়ান বাই এক্সের মান বের করে নিতে হবে। এক্স ইকুয়াল যদি √4 প্লাস √3 হয়, তো আমরা ওয়ান বাই এক্স নিয়ে নিলাম, আমরা বিপরীতকরণ করে নিলে পাবো উপরে ওয়ান, নিচে √4 প্লাস √3। এরপর এটাকে আমরা বিপরীত চিহ্নযুক্ত রাশি দ্বারা গুণ করে নেব। তাহলে আমরা এখানে নিচে আছে √4 প্লাস √3, তাহলে আমরা লিখব √4 মাইনাস √3। তো এটা হচ্ছে আমাদের বিপরীত চিহ্ন, মানে এখানে প্লাসের আছে, এটা মাইনাস দিব, আর সেমটা উপরে লিখে নিব √4 মাইনাস √3। এরপর আমরা যেটা করব, আমরা নিচে a plus b into a minus b সূত্র নিব, a square minus b square, তাহলে হবে √4 whole square minus √3 whole square। আর উপরে হচ্ছে ওয়ান দিয়ে যদি আমরা গুণ করি √4 মাইনাস √3 পাচ্ছি। তো নিচে এখন রুট স্কোয়ারে কাটা গেলে থাকলো হচ্ছে 4 মাইনাস 3, আর উপরে হচ্ছে √4 মাইনাস √3। তাহলে আমরা নিচে ওয়ান পাচ্ছি, আর ওয়ান লিখলাম না, √4 মাইনাস √3, এটা হচ্ছে ওয়ান বাই এক্সের মান। এখন আমাদের প্রশ্নে যেহেতু বলা আছে x cube plus 1 by x cube, এই জন্য আমরা এটা যোগ করে নিব x plus 1 by x equal. তো আমরা এক্সের মানটা দেখে নিই। প্রথমে আমরা এক্সের মান ছিল √4 প্লাস √3, এক্সের মান লিখে নিলাম √4 প্লাস √3, এরপরে প্লাস চিহ্ন দিলাম এই যে প্লাসটা, আর এখানে হবে √4 মাইনাস √3, মানে ওয়ান বাই এক্সের মান। তো এখন আমরা √3 √3 যদি কেটে দিই, আমাদের থাকছে হচ্ছে 2 √4। তো এখন এই মানটা দিয়ে আমরা কি করব, x cube plus 1 by x কিউবের মান বের করব। তো আমরা এখন এটা যদি √4কে যদি আমরা 2 ধরে নিই, আমরা এখানে আর একটা কাজ করতে পারি, 2 ইন্টু 2 অর্থাৎ শুধু পাচ্ছি কত 4। তো এখন আমরা এই সূত্রের মধ্যে লিখে নিব x cube plus 1 by x cube equal, এটা হবে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, a plus b whole cube minus 3 a b into a plus b, তাহলে 3 into x into 1 by x, আর এদিকে হবে x plus 1 by x। এখন আমরা মান লিখে নিব 4 হোল কিউব মাইনাস 3, এটা এটা কাটা যাবে, ইন্টু এই যে মান হচ্ছে 4, 4 কিউব হবে 4 4 16, 4 16 64, 64 মাইনাস 3 4 12। এখন যদি আমরা বিয়োগ করি 4 থেকে 2 গেলে 2, 6 থেকে 1 গেলে হচ্ছে 5। এটা হচ্ছে আমাদের আনসার।